আর নিশ্চয় আল্লাহ মুমিনদের সাথে আছেন। বিশ। হে মুমিনগণ, তোমরা আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করো এবং তার থেকে মুখ ফিরিয়ে নিও না, অথচ তোমরা শুনছ। একুশ। আর তোমরা তাদের মতো হইও না যারা বলে আমরা শুনেছি, অথচ তারা শোনে না। বাইশ। নিশ্চয় আল্লাহর নিকট নিকৃষ্টতম বিচরণশীল প্রাণী হচ্ছে বধির, বোবা, যারা বোঝে না। তেইশ। আর আল্লাহ যদি তাদের মধ্যে কোনো কল্যাণ জানতেন তাহলে অবশ্যই তাদেরকে শোনাতেন, আর যদি শোনাতেন তাহলেও তারা মুখ ফিরিয়ে নিত, এমতাবস্থায় যে তারা উপেক্ষাকারী। চব্বিশ। হে মুমিনগণ, তোমরা আল্লাহ ও রাসূলের ডাকে সাড়া দাও যখন সে তোমাদেরকে আহ্বান করে তার প্রতি যা তোমাদেরকে জীবন দান করে। জেনে রাখো, নিশ্চয় আল্লাহ মানুষ ও তার হৃদয়ের মাঝে অন্তরায় হন, আর নিশ্চয় তার নিকট তোমাদেরকে সমবেত করা হবে। পঁচিশ। আর তোমরা ভয় করো ফিতনাকে, যা তোমাদের মধ্য থেকে বিশেষভাবে শুধু জালিমদের ওপরই আপতিত হবে না। আর জেনে রাখো, নিশ্চয় আল্লাহ আযাব প্রদানে কঠোর। ছাব্বিশ। আর স্মরণ করো, যখন তোমরা ছিলে অল্প, তোমাদেরকে দুর্বল মনে করা হতো জামিনে। তোমরা আশঙ্কা করতে যে লোকেরা তোমাদেরকে ছো মেরে তুলে নিয়ে যাবে, অতপর তিনি তোমাদেরকে আশ্রয় দিয়েছেন, নিজ সাহায্য দ্বারা তোমাদেরকে শক্তিশালী করেছেন এবং তোমাদেরকে পবিত্র রিজিক দান করেছেন, যাতে তোমরা শুকরিয়া আদায় করো। সাতাশ। হে মমিনগণ, তোমরা আল্লাহ ও রাসূলের খেয়ানত করো না।